চলচ্চিত্র সম্পাদক ও পরিচালক সুবোধ মিত্র এক রসিকতাকে ঘিরে তাঁর বেদনার কথা জানিয়েছেন। উত্তমকে প্রথম দেখি পর্দায় নায়িকা ভারতী দেবীর বিপরীতে সহযাত্রী ছবিতে। ছবি যদিও ভালো চলেনি, তবু নবাগত অভিনেতা উত্তমকুমার আমার দৃষ্টি আকর্ষণ করেছিল। ছবিতে উত্তমকে দেখে আমি সেই সময় নিউ থিয়েটার স্টুডিওতে এসে পরিচালক হেমচন্দ্রকে অনুরোধ করেছিলাম ছেলেটিকে এনটিতে নেওয়ার জন্য। তারপর উনিশশো তিপ্পান্নয় নবীন যাত্রা নামে একটি ছবি করতে চলেছি। আমার পর্দায় দেখা সেই ছেলেটি এমপি ব্যানার ছেড়ে সোজা নিউ থিয়েটার্সে আমার কাছে চলে এলো নবীন যাত্রায় অভিনয় করবে বলে। আমি নিরুপায়, ছেলেটিও নাছোড়বান্দা। অগত্যা ছবির নায়ক বসন্ত চৌধুরীর সহকারীর একটা রোল দিতে বাধ্য হলাম। পরবর্তী সময় আমি উত্তমের একটা ব্যাপার দেখেছি যে, যেহেতু ওর জীবনের সঙ্গে নিউ থিয়েটার্সের একটা যোগসূত্র ছিল, সেই জন্যেই যে স্টুডিওতেই কাজ করুক না কেন উত্তম নিয়মিতভাবে নিউ থিয়েটার্সে একবার আসতই। উত্তমের জন্য নির্দিষ্ট একটা মেকআপ রুম ছিল, সেখানেই ও বিশ্রাম নিত। একজন নামকরা অভিনেতা হয়েও উত্তমের মধ্যে কোনো অহমিকা ছিল না। যত দিন যাচ্ছিল ততই সে উদারচেতা ও বিনয়ী হয়ে উঠছিল। আমাকে দাদার মতো সম্মান করত। আমার সামনে কখনো কোনো দিন সিগারেট খেত না। এমন ভদ্র সভ্য ছেলে আমি জীবনে খুবই কম দেখেছি। আমাদের সম্পূর্ণ পরিবারের সঙ্গে ধীরে ধীরে উত্তম জড়িয়ে পড়েছিল। আমি থাকি বা না থাকি আমাদের মেদিনীপুরের পৈতৃক বাড়িতে গিয়ে উঠত। আমার দাদার হোটেলে দীঘার নীলাচলে গিয়েও বহুবার কাটিয়েছে। তাছাড়া কাজ করতে করতে যখন ক্লান্ত লাগতো, অবসন্ন লাগতো, তখনই উত্তম সপরিবারে আমাদের বারাসাতের বাড়িতে গিয়ে কাটিয়ে আসতো নিজের মতো করে। ফলে আমি ছবি পরিচালনা ছেড়ে দিলেও আমার সঙ্গে নিয়মিত যোগাযোগটা উত্তমের ছিল। অথচ সেই উত্তমের সঙ্গে একটা রসিকতা করতে গিয়ে তা যে ধ্রুব সত্যি হয়ে উঠবে আমি কখনো ভাবিনি। উনিশশো আশি সালের টালিগঞ্জের ফিল্ম ইন্ডাস্ট্রির লোডশেডিংয়ের প্রকোপে পড়ে দমবন্ধ হওয়ার অবস্থা। তখন সেচ ও বিদ্যুৎমন্ত্রী গনি খান চৌধুরী আমাদের সঞ্জয় গান্ধীর সঙ্গে দেখা করার জন্য উৎসাহ দেখান, যাতে এক মেগাওয়াট বিদ্যুৎ সরাসরি টালিগঞ্জে সরবরাহ করা হয়। সেই মতো সঞ্জয় গান্ধীর সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করা হয়। কিন্তু অকস্মাৎ তেইশে জুন সঞ্জয় গান্ধী দুর্ঘটনায় মারা যাওয়াতে আমি উত্তমকে রসিকতা করে বলেছিলাম, এবার সঞ্জয় গান্ধীর সঙ্গে কোথায় অ্যাপয়েন্টমেন্ট করবে, তাহলে তো তোমাকে ওপরে যেতে হবে। রসিকতা যে কতটা মর্মান্তিক হতে পারে তা উত্তম চলে যাওয়ার পর উপলব্ধি করতে পেরেছি। উত্তম কুমারের অভাব আজও চলচ্চিত্রের নেপথ্য কর্মীরা অনুভব করেন। তাঁদের আশা ভরসা, জীবনযুদ্ধে লড়াইয়ের সাথী উত্তম কুমারই একমাত্র প্রত্যক্ষভাবে চলচ্চিত্রের নেপথ্য কর্মীদের নিয়ে ভাবনা চিন্তা করেছেন।
কোনো কলাকুশলী ঠিকমতো টাকা পাচ্ছেন না, উত্তমকুমার তার কাজের ব্যবস্থা করে দিয়েছেন। এই রকম সহযোগিতা কোনো শিল্পীর কাছ থেকে এখনও পাওয়া যায় না, জানিয়েছেন সাজসজ্জাকার বিষ্টু দাস। কলঙ্কিনী কঙ্কাবতী ও দুই পৃথিবী ছবিতে উত্তম কুমারের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা বলতে গিয়ে বললেন, উত্তমদা যে চরিত্রে অভিনয় করতেন সেই চরিত্র অনুযায়ী যদি পোশাক না পেতেন প্রচণ্ড রেগে যেতেন। একটা চরি ছবির দৃশ্যে চরিত্র অনুযায়ী নোংরা ধুতির প্রয়োজন ছিল। আমাকে পরিচালক কিছু বলে দেননি। আমি যথারীতি একটা পরিষ্কার ধুতি উত্তমদার জন্য নিয়ে গিয়েছিলাম। উত্তমদা ধুতি দেখে প্রচণ্ড রেগে যান, কেন পরিষ্কার ধুতি আনা হয়েছে? এই রকম একদিনের স্মৃতিচারণায় খ্যাতিমান রূপ সজ্জাকর দেবী হালদার জানান, উত্তমদা মানে দাদার সঙ্গে গোটা পাঁচেক ছবিতে কাজ করার সৌভাগ্য আমার হয়েছিল। আমি এই জন্য নিজেকে ভাগ্যবান মনে মনে করি, কারণ অত বড় মাপের মনের মানুষ সচরাচর দেখা যায় না। দাদার উদারতার কোনো পরিসীমা ছিল না। সেই সময় আমাদের রোজগার তো খুব সামান্যই ছিল এবং পারিশ্রমিক পেতাম মাইনে হিসেবে। একবার এক প্রযোজক আমাদের দু মাসের মাইনে কিছুতেই দিচ্ছিলেন না। এদিকে তিনি নতুন ছবির জন্য দাদার সঙ্গে কথা বলে ডেট নিয়ে ছবির শুটিং শুরু করলেন। নির্ধারিত দিনে দাদা স্টুডিওতে এসে মেকআপ বসলেন। মেকআপ শুরু হওয়ার আগে আমরা কয়েকজন আমতা আমতা করে আমাদের মাইনে না পাওয়ার কথাটা দাদার কাছে বললাম। উনি মন দিয়ে আমাদের সমস্ত কথা শুনলেন। কথা শেষ হওয়ার পর দাদার ওই রকম চেহারা দেখে আমরা প্রত্যেকেই বেশ ভয় পেয়ে গেলাম। তবুও ভয় ভয়ে জিজ্ঞেস করলাম, দাদা মেকআপ শুরু করব? দাদা গম্ভীর গলায় বললেন, দাঁড়াও, তোমাদের মধ্যে যে কেউ একজন গিয়ে প্রযোজক ভদ্রলোককে ডেকে নিয়ে এসো, ওর সঙ্গে কথা বলার পর মেকআপ করব। আমাদের মধ্যে থেকে একজন গিয়ে সেই ভদ্রলোককে ডেকে নিয়ে এসেছিলেন। ভদ্রলোক মেকআপ রুমে ঢোকা মাত্রই দাদা গম্ভীর গলায় তাকে বললেন, আগে এদের বকেয়া মাইনে আপনি মেটাবেন, তারপর আমি মেকআপ করব, না হলে শুটিং কিন্তু বন্ধ থাকবে। দাদার কথায় সেই ভদ্রলোক আমাদের বকেয়া টাকা মিটিয়ে দিলেন। আমরা টাকা পেয়েছি শোনার পরেই দাদা মেকআপে বসলেন। ধন্যবাদ।